মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করার পর তোমরা যখন ইলেভেনে ভর্তি হবে তখন তোমাদের সিলেবাস কী হবে, তোমাদের সিলেবাস যে চেঞ্জ হতে চলেছে সেই সম্বন্ধে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমি জানাবো এবার থেকে একাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিকের সিলেবাস চেঞ্জ হতে চলেছে। সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যদি সব ঠিকঠাক চলে তাহলে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষ থেকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে চালু হতে চলেছে সেমিস্টার পদ্ধতি। সেক্ষেত্রে যারা মাধ্যমিক পাশ করতে চলেছে তারা নতুন পাঠ্যক্রমে পড়াশোনা করে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে মোট চারটি পরীক্ষা দেবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই সংক্রান্ত নতুন পাঠ্যক্রমের পরিকল্পনা ইতিমধ্যে বিকাশ ভবনে পাঠিয়েছে, তবে এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। এবছর যারা মাধ্যমিক পাশ করবে তারা এই পদ্ধতিতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে মোট চারটি সেমিস্টার দেবে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর হবে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার, দু হাজার পঁচিশ সালের মার্চে হবে একাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার, দু হাজার পঁচিশ সালের নভেম্বরে হবে দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার, দু হাজার ছাব্বিশ সালে মার্চে হবে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার। দ্বাদশ শ্রেণীর দুটো সেমিস্টারের উপর মূল্যায়ন করে উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হবে। একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে স্কুল সংসদের নিয়ম মেনে, শ্রেণীর দুটি সেমিস্টার নেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অর্থাৎ মোট কথা হলো, এবার থেকে যারা ইলেভেনে ভর্তি হবে নতুন করে তাদের জন্য কিন্তু এই সেমিস্টার পদ্ধতি চালু হবে। অর্থাৎ অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ইলেভেনে ভর্তি হওয়ার পর তাদের নভেম্বর মাসে হবে প্রথম সেমিস্টার, অর্থাৎ ইলেভেনের। তারপরে দু হাজার পঁচিশ সালে মার্চে হবে সেই ইলেভেনের দ্বিতীয় সেমিস্টার, তারপরে ওরা টুয়েলভে উঠবে, টুয়েলভে উঠে দু হাজার পঁচিশ সালের সেই নভেম্বরে হবে প্রথম সেমিস্টার, আবার দু হাজার ছাব্বিশ সালে তাদের হবে দ্বিতীয় সেমিস্টার। এইভাবে কিন্তু পরীক্ষা নেওয়া হবে।